আবৃত্তি করছি জেগে থাক প্রত্যয় কবিতাটি। লিখেছিলাম বিপ্লবী বীর সাঈদের শাহাদাত বরণের পরপরই। একজন সাঈদ মানে কাপুরুষতা এড়িয়ে চলা। একজন সাঈদ মানে গুলি, sound grenade, tear shell, remand অস্বীকার করা। একজন সাঈদ মানে বারুদে বারুদ ঘষে রক্তে আগুন জ্বালানো। একজন সাঈদ মানে প্রত্যাঘাত নয়, প্রত্যাঘাতের শক্তি অর্জন করা। একজন সাঈদ মানে অত্যাচারীর মনোবল ভাঙার গান গাইতে জানা। একজন সাঈদ মানে গোলামীর শিকল ভাঙার প্রত্যয়। একজন সাঈদ মানে জিঞ্জির ছেঁড়ার স্লোগানে স্লোগানে বাতাসের গতি বাড়িয়ে দেওয়া। একজন সাঈদ মানে স্বৈরাচারের তখ্তে তাউদ খান খান করে দেওয়া। একজন সাঈদ মানে মিছিলে মিছিলে উত্তাল সাগরের ফেনা তোলা। একজন সাঈদ মানে শত্রুর সামনে বুক চিতিয়ে দেওয়া। একজন সাঈদ মানে আবাল বৃদ্ধ বনিতার কাঁধে কাঁধ রেখে শপথ করা। একজন সাঈদ মানে মুখোশধারীর মুখোশ খুলে দেওয়া। একজন সাঈদ মানে উন্মত্ত হিংস্র হায়নার বুকে কাঁপন ধরিয়ে দেওয়া। একজন সাঈদ মানে সাথীদের নিথরতার সামনে দাঁড়িয়ে বিপ্লবের শপথ নেওয়া। একজন সাঈদ মানে নতুন সূর্যের প্রত্যাশা করা। একজন সাঈদ মানে ওয়াসিম আর মিতাদের হাতে হাত রাখা। একজন সাঈদ মানে পালিয়ে থাকা নয়। একজন সাঈদ মানে বেয়নেটের শব্দ অস্বীকার করা। একজন সাঈদ মানে পোষা বাহিনীর নৈতিকতা ফেরানোর সবক দেওয়া। একজন সাঈদ মানে মায়ের ছল ছল চোখে খুশির ঝিলিক জাগানো। একজন সাঈদ মানে বাবার কান্না থামানোর মন্ত্র শেখানো। একজন সাঈদ মানে আগামীর জন্য হাজারো রাফিয়ার ফয়সাল তৈরি করা। একজন সাঈদ মানে আগামীর জন্য হাজারো মুগ্ধ তৈরি করা। একজন সাঈদ মানে বিপ্লবের মুগ্ধতা ছড়ানো। একজন সাঈদ মানে হাজারো বিপ্লবী বীজের বৃক্ষরোপণ করা। একজন সাঈদ মানে সাঈদের সতীর্থদের নিয়ে প্রজন্মের চৈতন্য জাগ্রত করা। পুনরাবৃত্তি না হোক সাঈদদের চলে যাওয়ার ইতিহাস, তবে ইতিহাসের রক্তে লেখা হোক বিপ্লবের ইতিহাস। আমি সেই বিপ্লবের কথাই বলছি। জেগে থাক সাঈদদের প্রত্যয়। ধন্যবাদ সবাইকে।